ফরিদপুরের শীর্ষ এক সন্ত্রাসীকে দিয়ে আমার ছেলেকে কিডন্যাপ করায় এবং আমাকে, আমার ছেলেকে জিম্মি করে আমাকে ডেকে নিয়ে মৌখিক মুসলেকা নেয়, কি না কি খাওয়ায়া ল্যাংটা করে আমাকে বাসার সবাই ছবি তুলে, খারাপ ছবি তুলে আমাকে বিয়ে করছে।
জুয়েলকে এত সাপোর্ট করা স্বরাষ্ট্রমন্ত্রীর, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর কাহিনী কি বা দুর্বলতার কোনটা, এটা কি আপনি উপলব্ধি করতে
টাকা এবং মেয়ে মানুষ দুইটার চেয়ে দুর্বলতা পৃথিবীতে কিছু আছে? এই দুইটার সম্পর্কই ছিল জুয়েলের। আসলে ওই যে তৎকালীন যে ডিবি প্রধান ছিল হারুন, হারুনের হারুন আঙ্কেল আর কি, হারুনের ভাতের হোটেল বলে, সে তো আসলে পুরাটা পুরো একটা নাটকবাজ। সে নাটক, একটা নাটক তো না, অনেক নাটক করেছে। আমি তো আমি তো চরম উপভোগ করছি স্বাধীনতা, কারণ লাস্ট পনেরো বছরের যে গভর্নমেন্ট ছিল সেই গভর্নমেন্টের পিরিয়ডে আমার সঙ্গে যা হয়েছে, ওই গভর্নমেন্টের মন্ত্রী আমলাদের এবং পুলিশের কর্মকর্তাদেরকে কাজে লাগিয়ে আমার সঙ্গে যা হয়েছে, ওই গভর্নমেন্টের একজন তেলবাজ হয়ে আমাকে, আমার পরিবারকে যা করেছে, সো আমি নিশ্চয়ই এই স্বাধীনতা এনজয় করবো, এটাই স্বাভাবিক। তার আসলে হাই লবি লবিংই ছিল। বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী ছিল যে তখন তৎকালীন আসাদুজ্জামান খান কামাল, কামালের ছোট ভাই খোকন নাম, তারপরে হচ্ছে আরো কিছু মন্ত্রী, ডেপুটি স্পিকার ফজলে রাব্বি থেকে শুরু করে, যদিও তখন আমাকে যখন অ্যারেস্ট দেখানো হয়েছে তখন ফজলে রাব্বি বেঁচে নেই, বাট তার আগের সবগুলো পার্টে ফজলে রাব্বি তাকে হেল্প করতো, মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী সহ, তারপরে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা সবাই তাকে হেল্প করতো, because of তাদের সাথে তার একটা অবৈধ ব্যবসা ছিল, তাদের টাকা সে মিডল ইস্টে হুন্ডি করতো, পাচার করতো।
কেমন টাকা পাচার করতো আপনার একটা আইডিয়া আছে?
আমি আমার এগুলো আইডিয়া নাই, আমার এটা আমি আমাকে আমাকে দেখাইছে সে টাকা কিভাবে পাচার করছে টুকিটাকি, আমি এটুকু তার ফোনের কথোপকথন এবং ফোনে দেখছি, বাট কত টাকা কি এগুলো আমার ইন্টারেস্টও ছিল না, আমাকে কখনো দেখায় নাই।
ডিবি হারুনের সাথে রিমান্ডে আপনার কি কথা হয়েছে বা কি বিষয় ছিল?
রিমান্ডে তো আমি জানতাম যে রিমান্ডে মানুষকে মেন্টালি অ্যান্ড ফিজিক্যালি টর্চার করে, বাট আমার রিমান্ডটা ছিল সম্পূর্ণ ভিন্ন। আমাকে যাওয়ার সাথে সাথে কফি এবং খেজুর দিয়ে আপ্যায়ন করা হয়, আমি খাইনি যদিও, এবং বলা হয় যে শোনেন যা হবার হয়েছে, আপনি হচ্ছে এখন জুয়েল যেভাবে বলে ওইভাবে চলতে হবে, এগুলা হচ্ছে তাহলে মামলা ঝামেলা, এই ঝামেলা শেষ করেন, এই জুয়েলের সাথে যেভাবে আছেন যে জুয়েলের সাথে থাকতে হবে আপনাকে, ডিভোর্স উইথড্র করে জুয়েলের সাথে ব্যাক করে জুয়েলের সাথে সংসার করতে হবে, আমার এই ঝামেলা ভালো লাগতেছে না, ডিবি হারুন বলছে আমাকে।
আচ্ছা, আমি
স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আমি গেছি, আমি দুই দুইবার গেছি এবং দুইবারই সে অনেক মানুষের সামনে আমাকে আশ্বস্ত করছে যে জুয়েলকে সে হেল্প করবে না এবং সে ব্যাপারটা দেখবে, কিন্তু ওখান থেকে বের হওয়ার পরেই সে জুয়েলকে তার ওখান থেকে তার লোকজন জুয়েলকে ফোন করে বলে দিত এবং জুয়েলকে সে টোটালি হেল্প করতো, মানে রীতিমতো মানে সমস্ত দিক দিয়ে হেল্প করতো। এবং আমি আমেরিকাতে গিয়েও যখন জুয়েল আমাদেরকে হুমকি ধামকি দিত, তখন আওয়ামী লীগ গভর্নমেন্ট ছিল, আমরা হুমকিতে ভয় পেতাম, যেহেতু আমার ফ্যামিলি আমার রিলেটিভসরা দেশে ছিল। তখন আমি যখন স্বরাষ্ট্রমন্ত্রীকে না পেরে ফোন দিয়ে সব বলি, স্বরাষ্ট্রমন্ত্রী তখনও আমাকে বলে ওখানে বসে কথা না বলে দেশে এসে কথা বলেন। তার মানে কি, আমি দেশে আসলে আমাকে আগে আবার কট করবে, আমাকে আবারও জুয়েলের গ্রিপে দিবে এবং যা খুশি তাই করবে। বিষয়টা তো তাই নাকি?
মানে জুয়েলকে এত সাপোর্ট করা স্বরাষ্ট্রমন্ত্রীর, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর কাহিনী কি বা দুর্বলতার কোনটা, এটা কি আপনি উপলব্ধি করতে পারছেন?
টাকা টাকা এবং মেয়ে মানুষ, দুইটার চেয়ে দুর্বলতা পৃথিবীতে কিছু আছে? এই দুইটার সম্পর্কই ছিল জুয়েলের সাথে।
জুয়েলকে আসলে না
হ্যাঁ, টাকা পাচার করতো, সে টাকা পাচার করতো, নারীবাজিরও একটা সম্পর্ক ছিল তাদের মধ্যে, এতটুকু আমি জানি। আমাকে তো দেখিয়ে দেখিয়ে সবকিছু করতো না, বাট আমি জানতাম যে কিছু করতো, আমি বুঝতে পারতাম, এবং টাকা পাচার করতো, এই ব্যাপারে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর।
ওই সময় ক্ষমতার
না, ইশারা ইঙ্গিতে না, সে জুয়েলের সাথেই আমাকে ব্যাক করতে বলছে, that's it. এবং আমাকে ঠান্ডা ঠান্ডাভাবে থ্রেট করা হয়েছে যে আমার ছেলের নামে আরো মামলা হবে, নইলে লাইফ নষ্ট হয়ে যাবে, আমার আমার মায়ের আমার ভাইদের লাইফ শেষ হয়ে যাবে, এইসব থ্রেট করা হয়েছে। আসলে ওই যে তৎকালীন যে ডিবি প্রধান ছিল হারুন, হারুনের হারুন আঙ্কেল আর কি, হারুনের ভাতের হোটেল বলে, সে তো আসলে পুরাটা পুরো একটা নাটকবাজ। সে নাটক একটা নাটক তো না, অনেক নাটক করেছে, রাইট? লাস্ট টেন ইয়ার্স ধরে, ফিফটিন ইয়ার্স ধরে অনেক নাটক সে করে গেছে। তো ও নাটক করছে ঠিকই, কিন্তু নাটকটা তো খুব পোর স্ক্রিপ্টের নাটক হইতো। আমার সম্পর্কে যা যা বলছে, মানে ভেরি পোর স্ক্রিপ্ট। বলছে যে কামরুল হাসান জুয়েল যে আমাকে বিয়ে করেছিল, সে একরকম কথা বললো যে আমাকে কি না কি খাওয়ায়া একটা করে আমাকে বাসার সবাই ছবি তুলে, খারাপ ছবি তুলে আমাকে বিয়ে করছে। আবার হারুন বলতেছে যে সে যখন সৌদি আরব থেকে আসলো, আসার পরে কোনোদিন সে বাসায় যায় না, এই চিন্তা করলো নাট্যকার আমার ওয়াইফ, নাট্যকার বাসায় বাসায় যাই দেখি বাসা কোথায়। দুজনের স্টেটমেন্ট কি দুই রকম হয়েছে না? তো নাট্যকার, আমি কি নাট্যকার? সে তো নিজেকে বিসিএস ক্যাডার দাবি করতো, সে কি আদৌ বিসিএস ক্যাডার নাকি প্রশ্ন ফাঁসের বিসিএস ক্যাডার? নাট্যকার কি আর একজন অভিনেতা অভিনেত্রী কি? এবং সে তো ঠিকমতো উচ্চারণও করতে পারে না। প্রতারণাকে বলতেছে ফতারণার মামলা দেওয়া হয়েছে, সে সবার সাথে অনেকের সাথে আরো ফতারণা করছে, আঠা আরো তারও প্রবাসীরা ইয়া করছে। আমার নিজের ভাই একজন অস্ট্রেলিয়ান প্রবাসী বহু বছর ধরে, আমার আপন ছোট ভাই অস্ট্রেলিয়ান প্রবাসী, তাহলে আমাকে কেন সৌদি প্রবাসীদেরকে টার্গেট করতে হবে আপনি আমাকে বলেন? ডিরেক্টরকে ফোন করে অনেক পেইন দেওয়া হচ্ছিল যেন আমি শুটিং করতে না পারি। তারপর আমি যখন শুটিং বাদ না দিই, because of আমি একজন প্রফেশনাল আর্টিস্ট ছিলাম, সো আমি তো শুটিং বাদ দেওয়ার প্রশ্নই আসে না, যেহেতু আমি প্রোডাকশনকে ডেট দিয়ে দিচ্ছি, আমার স্কেজুল দিয়ে দিচ্ছি। সো তারপরে যখন শুটিং বাদ না দিই, তখন শুটিং থেকে ব্যাক করার পরে আমার ছেলেকে ওই যেই এলাকায় শুটিং করতে গেছিলাম ফরিদপুরে, ফরিদপুরের শীর্ষ এক সন্ত্রাসীকে দিয়ে আমার ছেলেকে কিডন্যাপ করায় এবং আমাকে, আমার ছেলেকে জিম্মি করে আমাকে ডেকে নিয়ে মৌখিক মুচলেকা নেয় আমার কাছ থেকে যে আমি জুয়েলের কথার বাইরে কখনো যাইতে পারবো না এবং আমি শুটিং করতে পারবো না কোনোদিন, তাহলে আমার আমাকে এইসব সাফার করতে হবে। তার তো বিচার তো চাই, আমার জীবনটা শেষ করতে চেয়েছে, পেরেছে কি?
বা নিপীড়ন।
পারে নাই তো না, আমার জীবনটা শেষ করতে পারে নাই ওরা। কিছুদিনের জন্য আমাকে সে, ওরা ভাবছে শেষ হয়ে গেছে, বা আমিও খুব কষ্টে ছিলাম, আমরা খুব যন্ত্রণার মধ্যে ছিলাম, আমরা খুবই নিরাপত্তাহীনতার মধ্যে দিন কাটাইছি, কিন্তু আসলে তো শেষ হয় নাই জীবনটা। সত্য তো কোনোদিন চাপা থাকে না। আর সবচেয়ে বড় কথা, প্রকৃতির একটা খেলা তো থাকে। আপনি মানুষ, আপনার ক্ষমতা আজকে আছে, আপনি খুব ক্ষমতা দেখাইলেন, তারপরে প্রকৃতি যেই খেলাটা আপনার সাথে খেলবে সেটা তো আপনি কল্পনাও করতে পারবেন না, রাইট? সো প্রকৃতির খেলার সাথে তো ওরা হেরে গেছে, তাই না?
সূত্রপাত।
আচ্ছা, তার সাথে সূত্রপাতটা হচ্ছে মাহিন নামের আমার একজন খুব ক্লোজ ফ্রেন্ড ছিল, আমার ফ্যামিলি ফ্রেন্ড বলা চলে, অনেক বছরের ফ্রেন্ড। সেই মাহিনের মাধ্যমে আমার সাথে জুয়েলের পরিচয়। মাহিনটা হচ্ছে জুয়েলেরই খালাতো ভাই, মাহিন আমাকে পরিচয় করায় দেয়। আমাকে মাহিনের কাছ থেকে আমার গল্প শুনে এবং আমার ছবি টবি দেখে, আমার বা আমার নাটক দেখে সে আমার ফ্যান হয়, আমার পিছনে আমাকে পছন্দ করে ফেলে এবং আমার পিছনে লাগে আঠার মতো। সো আমাকে তারপর সে নানাভাবে ইমপ্রেস করার চেষ্টা করে। আর আমার যে ফ্রেন্ড মাহিন, ক্লোজ ফ্রেন্ড, সে আমাকে নানাভাবে মিথ্যা কথা বলে ওই জুয়েল সম্পর্কে, তো খুব ভালো ছেলে, তোকে খুব ভালো রাখবে। সো আমার খুব ক্লোজ ফ্রেন্ড ছিল, ওকে আমি খুব বিশ্বাস করতাম। বিশ্বাসের চেয়ে বড় কথা ওকে আমি প্রায়োরিটি দিতাম, হয়তো বা সবসময় বিশ্বাস করতাম, প্রায়োরিটি দিতাম। তো ওর কথাতেই আসলে আমি আরো জুয়েলের প্রতি, এবং জুয়েল যে আমার সাথে যে আচরণটা করতো বিয়ের আগে, ইমপ্রেস করতো আমাকে, বলতো আমাকে কাজ করতে কোনো বাধা দিবে না, এই ব্লা ব্লা, এবং সে খুব দুঃখী মানুষ, তার ওয়াইফের সাথে সে সেপারেটেড, ওয়াইফ ভালো না, এসব বলে আমাকে ইমপ্রেস করেছিল। একটা পর্যায়ে আমি এগ্রি করি আসলে তাকে বিয়ে করতে, এবং বিয়ের জন্য আমাকে অনেক প্রেশার দিত, বলতো আমার ফ্যামিলিকে পর্যন্ত, আমার মায়ের পায়ে ধরে আমার মাকে রাজি করাইছে আমাকে বিয়ে করবার জন্য। আসলে আমি তো অনেক বছর ধরে সিঙ্গেল মাদার ছিলাম, আমি বিয়ে বিয়েতে আমি আসলে বিয়ে টিয়ে আমার ঝামেলা মনে হয়তো, বিয়ে করতে চাইতাম না যে, বাট এই লোকটা আমাকে অনেক ইমপ্রেস করেছে, অনেক পেছনে লেগে থেকেছে, যার পর জন্য আমি একটা পর্যায়ে রাজি হয়ে গেছি।
হ্যাঁ।
আমার মায়ের বাসায় <clears throat> আমার মায়ের বাসায় আমি থাকতাম, because of ওর প্রথম ওয়াইফ যে ওর বাসাতেই থাকতো, এটা আমি বিয়ের পাঁচ ছয় দিন পরে জানতে পারি, তার আগে আমি জানতাম না। যখন আমাকে বাসায় নিচ্ছিল না, আমি জিজ্ঞেস করি, এবং আমাকে প্রেশার দিচ্ছিল কারোর সাথে যোগাযোগ না করতে, মিডিয়াতে অভিনয় না করতে, কাজ না করতে। তখন একটা পর্যায়ে তর্কের খাতিরে যে তর্ক তর্ক করতে করতে আমি জানতে পারি যে ওর ওয়াইফ আসলে ওর বাসাতেই থাকে। না, আমি যখন কাজ করতাম টুকিটাকি তখন আমাকে খুব একটা খরচ দিত না, এবং উল্টো আমাকে প্রেশার দিত যে এতদিন ধরে মিডিয়াতে কাজ করতেছো, আমার ব্যবসায়িক কাজে লাগবে, আমার আফতাবনগরে জায়গা কিনতে হবে, গাজীপুরের জায়গা ঠিক করতে হবে, আমাকে কিছু টাকা ধার দাও। তো আমি আসলে যখন দিতাম না তখন আমাকে হচ্ছে যে হুমকিও দিত এবং আমার গায়ে হাত তুলছিল। এবং এই এই এক পর্যায়ে আমাকে গায়ে হাত তোলার পর সেই মেডিকেল সিটি স্ক্যান রিপোর্টও আমার কাছে আছে ওই সময়কার। এবং আমাকে আমি তারপর বাধ্য হয়ে একটা জিডি করি, কয়েকটা জিডিতে কোনো কাজ হয় না, পরে আমি কোর্টে গিয়ে যৌতুকের মামলা করি এবং ও হচ্ছে ক্ষমতার বলে ওই যৌতুকের মামলা টামলা সব ইয়ে করে ফেলে পরে। ব্ল্যাকমেলের কথা যেটা বলে, আচ্ছা আমি বলি, যার কাছ থেকে আমি যাকে ব্ল্যাকমেল করে বিয়ে করব, তাহলে আমি তাকে দুই দুইবার ডিভোর্স দিলাম, সে তো আমাকে একবারও ডিভোর্স দিল না, আমাকে কেন দুইবার ডিভোর্স দিতে হলো? এবং তার প্রেসারে আমাকে ডিভোর্স উইথড্র করতে হলো এবং ডিভোর্স দিয়েছি বলে আমাকে জেল খাটতে হলো।
এটা কি সুযোগ নাকি তার একটাই বউ?
না, এক একটা একটাই একটাই বউ, আর একটা মানে আরেকটা বউ আছে। আমি তাকে ডিভোর্স দিয়েছি, আমাকে সে ডিভোর্স দিতে দিবে না, আমাকে তার গ্রিপে রাখবে। তার অনেক দুর্নীতির কথা আমি জেনে গিয়েছি, তার জন্য আমাকে তার গ্রিপে রাখবে, আমাকে ছুটতে দেবে না। আর তাছাড়া আমাকে বিয়ে করে সে সবাইকে বলে বেড়াইতো সে নায়িকা বিয়ে করছে, এটাতে তার স্ট্যাটাস কিছুটা প্লাস হইতো, that's why আমি যেটা মনে করি। আর জিদ বলে একটা কথা আছে, আর একটা ব্যাপার আছে, he is the psychopath. সে আমাকে রাজি করানোর জন্য আমার পিছনে কয়েক মাস ঘুরছে বিয়ে করানোর। তাকে আমাকে কেন, আচ্ছা কি হৃতিক রোশন না সালমান খান, তাকে আমার কেন এভাবে বিয়ে করতে হবে? সবচেয়ে বড় কথা, তার সাথে আমার বিয়ের আগে যে কনভার্স, মানে সে আমাকে ফোন দিত, আমাকে আমার সাথে যে সে ছবি তুলতো, সব ছবি আমার কাছে আছে, আমি এগুলো তো দেখাতে পারবো। আর একটা বড় জিনিস হচ্ছে যে সে নিজেই তো মামলা তুলেছে, তিন মাস চার মাসের মাথায় মামলা তুলেছে যে স্বামী স্ত্রীর ভুল বুঝাবুঝির কারণে মামলা দিচ্ছিলাম, মামলা উইথড্র করলে এখন আমার কোনো আপত্তি নেই। কোর্টের নথি তো আমি কালকে ইয়েতে আমার যে সংবাদ সম্মেলন হয়েছে সেখানেও দেখিয়েছি, আমার প্রথমে একটা প্রতিবেদন ছিল সেখানেও দেখিয়েছি, এবং আরও যা আছে এভিডেন্স আমি আপনাদেরকে শো করতে পারবো। সো কোনো সমস্যা নাই। আমি যদি কাউকে প্রতারণা করি বা কাউকে ব্ল্যাকমেল করে বিয়ে করি, সে কেন নিজেই আবার মামলা তুলবে? সে কেন আমি আমাকে কেন ডিভোর্স দিতে হবে তাকে? সে কেন ডিভোর্স দেয় না? আর সে কেন আমাকে জেল থেকে বের করে আবার রিম্যারেজ করে আমাকে দেড় বছর আটকে রেখে প্রতি মাসে আমাকে ব্যাংকে খরচ পাঠাবে? সেই ব্যাংক স্টেটমেন্ট তো আমার কাছে আছে, আপনারা দেখবেন এবং তদন্ত করবে করবেন যারা বাংলাদেশের লিগ্যাল ওয়েতে বাংলাদেশের ইয়া থেকে তদন্ত করবে, ল থেকে। আমার তো কোনো আপত্তি নাই, কিন্তু সে তো আমার সঙ্গে যোগাযোগ করতে দেয়নি আপনাদের। তা আমি বলছি নাম্বার সবাইকে দিয়ে দিচ্ছি কালকে, আপনারা যোগাযোগ করেন, তাকে প্রশ্ন করেন। আমার তো কোনো ভয় নাই, তার তো ভয় আছে যে আমাকে আমাকে কেউ যোগাযোগ করলে, সাংবাদিক যোগাযোগ করলে, মিডিয়া যোগাযোগ করলে সব জেনে যাবে, কিন্তু আমার আমার তো কোনো ভয় নাই।
আপনার সাথে আপনার সাথে যদি লাইভে আসতে চায়, আপনি কি লাইভে আসতে রাজি আছেন?
একশো পার্সেন্ট আমি আমি লাইভে আসতে রাজি আছি তার সাথে।
মানে তার মুখোমুখি হতে রাজি
হ্যাঁ, মুখোমুখি ওইভাবে না, তার চেহারা আমি দেখতে চাই না, বাট আমি লাইভে এসে মানুষকে সত্যটা জানাতে রাজি আছি। সব কথার অ্যান্সারটা তো ওইখানেই যে স্বামী স্ত্রীর ভুল বুঝাবুঝির কারণে মামলা দিয়েছিলাম, মামলা উইথড্র করলে আমার কোনো আপত্তি নাই, এটা করে সে আমাকেই আবার নিছে। আমি আঠাশটা বিয়ে করছি, এত খারাপ মানুষ আমাকে নিয়ে এসে সংসার করতে চাইবে কেন? আর সে এত কি এত ইয়া চায়, বিচার চাইলো, সে আবল তাবল কথা বলে, দেন সে হচ্ছে যে বিচার না করে নিজেই আমাকে ছাড়িয়ে আনলো কেন? এবং জেল গেটে পরের দিন থেকে আমার সাথে দেখা করতে যে আমাকে কেন আমাকে বলতে লাগলো যে আমি হচ্ছে যে এই শর্তে তোমাকে বের করব, জামিন দিব, আমার সাথে আবার ব্যাক করতে হবে, আমাকে আবার বিয়ে করে ডিভোর্স উইথড্র করে বিয়ে করতে হবে, আমার সাথে থাকতে হবে, যা বলবো তাই শুনতে হবে।
মানে তার
আসলে সেই আমাকে মামলা দিচ্ছে, সেই আমার সম্পর্কে স্ক্যান্ডাল ছড়াইছে আঠাশ বিয়ে, সেই কিন্তু পরের দিন থেকে জেল গেটে গিয়ে আমাকে আমার পরিবারকে কনভিন্স করছে, করে আবার সেই মামলা তুলে আমার সাথেই সংসার করার জন্য অস্থির, আমার সাথে সংসার করছে। আর সে তার কোটি কোটি টাকা যদি আমি আত্মসাৎ করব, তার এত টাকা যদি আমার কাছে থাকবে, তাহলে আমাকে যখন জেলখানা থেকে বের করে দেড় বছর আমাকে আটকে রাখছিল, তখন হচ্ছে যে আমাকে ব্যাংকের মাধ্যমে সে খরচের টাকা দিত কেন প্রতি মাসে? সে স্টেটমেন্ট আমার কাছে আছে, সে টাকার উৎসটা কোত্থেকে আসছে সবই তো তদন্ত করলে বের হবে। তদন্ত হোক, আমি দেখাবো। দেখেন, বিয়ের চার পাঁচ দিন পরে পরেই আমি যখন শুটিংয়ে গেছি তখন থেকেই আমার সাথে শুরু হয়েছে এরকম। এগুলো দেখানোর সুযোগ কোথায় ছিল? সুযোগটা তো আমি পাইনি।